পতিত স্বৈরাচার শেখ হাসিনা সামাজিক মাধ্যমে যা বক্তব্য দিয়েছেন, এটি শোনার পর দেশপ্রেমিক কোনো মানুষের পক্ষে স্থির থাকা সত্যিই কঠিন। তারই বক্তব্যের মধ্য দিয়ে শেখ হাসিনা আবারও প্রমাণ করলেন সত্যিকার অর্থেই তিনি একজন মানসিক বিকারগ্রস্ত সাইকোপ্যাথ। আপনারা স্মরণ করতে পারেন, উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের সর্বোচ্চ আদালত শেখ হাসিনাকে রং হেডেড বলেছিল তার অসংলগ্ন কথাবার্তা এবং আচরণের জন্য। দুর্ভাগ্যজনকভাবে এই মাথানষ্ট মহিলাই আমাদের প্রধানমন্ত্রী ছিল। এর চেয়ে দুর্ভাগ্য একটা জাতির জন্য আর কিছুই হতে পারে না। শেখ হাসিনা শুধু এই দেশের অর্থকড়ি লোপাট করেছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছেন এমন নয়, মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, নাগরিক অধিকার কেড়ে নিয়েছেন সেটির মধ্যেও সীমাবদ্ধ নয়। শেখ হাসিনা এই দেশের মানুষের চরিত্র নষ্ট করে দিয়েছেন।